আজকে আমি বাসায় বসে রেস্টুরেন্টের মতো চিকেন গ্রিল বানাবো, তবে সেটা আগুনে পুড়িয়ে নয়, গ্রিল প্যানের মধ্যে।
তবে
এখানে আমি বড় সাইজের 4টা লেগ পিস নিচ্ছি, এগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ছুরি দিয়ে একটু আঁচ কেটে যেন মাংসের ভেতরে মশলাগুলো ঠিকঠাক মতো প্রবেশ করে।
নেব
আর এই মুরগির মাংসগুলোকে আবারও খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তাই অনেকটা পরিমাণ পানি দিয়ে মাংসগুলোকে আমি আবারও খুব ভালো করে ধুয়ে নিলাম।
করে
অফ ক্যামেরাতে আমি এই চিকেনগুলোকে প্রায় 5-6 বারের মতো ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বেরিয়ে আসে। আর ধোয়া হয়ে গেলে মাংসগুলো থেকে পানি ঝরিয়ে নিলাম। এবার বাটা মশলা দিয়ে দিলাম।
দেব
মাংসের উপর আমি পরিমাণ মতো আদা বাটা আর পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। তারপর সামান্য ধনিয়া জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
দিলাম
ঝালের জন্য অনেকটা পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে। এখানে আমি একটা রেডি মিক্স চিকেন মশলা অ্যাড করব।
দিলাম
এই মশলাটার মধ্যে মোটামুটি সব ধরনের মশলা থাকে। তারপর স্বাদ মতো লবণ আর অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম।
থাকে দিলাম
মাখানোর সময় সরিষার তেল অ্যাড করলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আর একটু লেবু রস অ্যাড করতে পারলে আরো সুন্দর ফ্লেভার হতো। তবে আমাদের বাসায় আজকে লেবু রস ছিল না, তাই আমি এমনিতেই মেখে নিচ্ছি। যেহেতু আমি ইনস্ট্যান্ট এটা বানাতে যাচ্ছি, তো ঘরে যা মশলাপাতি আছে তা দিয়ে বানিয়ে নেব। চাইলে এখানে টক দই, সয়া সস, গোলমরিচের গুঁড়া, আদার্স অনেক কিছু ইউজ করতে পারো।
পারো
তবে আমি একদমই সিম্পল মশলাপাতি দিয়ে মাংসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। একটু সময় নিয়ে মাংসগুলোকে মেরিনেট করে নিলাম যেন মশলাগুলো মাংসের ভেতরে ঢুকে। এবার মাংসগুলোকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর রান্নাঘরে এসে দেখি মায়ের ইফতারি ভাজা একদমই শেষ। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। প্যানের মধ্যে রান্নার তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিলাম। আমি যেহেতু গ্রিল বানাতে যাচ্ছি তাই গ্রিল প্যানই নিলাম। তোমরা চাইলে যে কোনো কড়াইতে এটা ভাজতে পারো, তবে গ্রিল প্যান হলে বেশি ভালো হয় আর কি। তেল গরম হয়ে গেলে এখানে আমি মেরিনেট করে রাখা চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিই। আমি এখানে সবগুলোই লেগ পিস নিয়েছি, তোমরা চাইলে ব্রেস্টের পিসও নিতে পারো। এবার অল্প আছে চিকেনগুলোকে খুব ভালো করে ফ্রাই করতে হবে। 5 মিনিট পর আমি চিকেনগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে দিই, মানে একটা সাইড 5 মিনিট করে ভেজে নিছি।
দিব
তারপর আমি আবারও একটু উল্টে দিলাম। উল্টে দিয়ে কিছুক্ষণ পর এর মধ্যে আমি আরো একটু একটু করে তেল এড করে দেবো। একবারে পুরো তেল দিব না, আমি একটু একটু করে তেল এড করবো যেন একটু দেখতে গ্রিলের মতো হয়। এবার মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে। তার তো একটা পাশে একদমই কমপ্লিট করে ভাজা হয়ে গেছে। এবার আরেকটা পাশও খুব ভালো করে ভেজে নেব। আর এটা ভাজা হতে হতে আমি আর মা বাকি ইফতারগুলো রেডি করে নেব, যেহেতু ইফতারেরও আর বেশি সময় নাই। এদিকে মায়ের পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সবকিছুই ভাজা হয়ে গেছে। তো আমি এখন শরবতটা রেডি করব।
তো আছে
তো এখানে আমি চিনি, ট্যাং সবকিছু গুলিয়ে নিই। আমাদের বাসায় সবসময় ইফতারে এভাবেই শরবত বানাই। তো ফাইনালি আমার শরবত বানানো ডান। এদিকে মায়ের ছোলা বোট রান্না করা হয়ে গেছে। এবার আমি চিকেন গ্রিলের সাথে খাওয়ার জন্য একটা মিক্স সালাদ তৈরি। সালাদের জন্য যা কিছু দরকার মা সবকিছু কাটাকুটি করে দিচ্ছে।
করব
পেঁয়াজ, মরিচ, টমেটো, গাজর কুচি করে নিচ্ছি, আর হচ্ছে এখানে শসা কুচি আর দিয়ে দিলাম একটুখানি ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিলাম।
দিয়ে দিলাম
প্রথমে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু ডলে মাখিয়ে নিলাম, তারপর টমেটো, গাজর, শসা সবকিছু আলতো করে মাখিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল চিকেন গ্রিলের সাথে খাওয়ার জন্য মিক্স সালাদ। আজকে ইফতারে খুব বেশি আইটেম নেই, জাস্ট এইটুকু দিয়ে আজকে আমরা ইফতার। তো এদিকে আমার চিকেন গ্রিল বানানো হয়ে গেছে, তো এগুলো এখন সার্ভ করে।
করব
চিকেন ফ্রাই করার পর মশলাযুক্ত যে এক্সট্রা তেলটুকু আছে সেটাও উপরে ঢেলে দিলাম।
আর নেব
আর চিকেনগুলো দেখে বোঝাই যাচ্ছিল না এগুলো কড়াইতে ফ্রাই করা, বহু রেস্টুরেন্টের চিকেন গ্রিল মনে হচ্ছিল আমার কাছে।
করা
তাছাড়া দেখতেও খুবই লোভনীয় লাগছিল। তো ইফতারের আর মাত্র 2-3 মিনিট বাকি আছে। এদিকে আমি খেজুর বের করে নিলাম আর মা গ্লাসের মধ্যে শরবত ঢেলে নিচ্ছিল। আর ইফতারের এই আগ মুহূর্তটাতে আমার ভীষণ আনন্দ লাগে। আজানের 2 মিনিট আগে আমার বেশি ক্ষুধা লাগে। তো যাই হোক, আজান হয়ে গেছে, আমরা প্রথমে খেজুর দিয়ে ইফতার শুরু করলাম। আমার বানানো শরবত খেয়ে পুরো ক্লান্তি দূর করে নিলাম। আর আমার বানানো চিকেন গ্রিল যে এতটা জুসি হবে সেটা আমি ভাবতেও পারি।
সালাদ পারিনি
ধরার সাথে সাথেই খুলে আসছিল আর খেতেও খুবই মজা লাগছিল। আমার মাও খুব সুন্দর রিভিউ দিছে।